ব্রাজিলে এসেছেন তিনি অনেক দিন হয়ে গেল। এর মাঝে বাছাই পর্বের দুটো ম্যাচে ডাগআউটেও ছিলেন সর্বেসর্বা হয়ে। কিন্তু কার্লো আনচেলত্তি ম্যাজিক মিসিং ছিল সেখানে। দেখা যায়নি চিরাচরিত সাম্বা কিংবা জোগো বনিতাও। ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্রয়ের পর প্যারাগুয়েকে হারিয়েছিল ব্রাজিল ন্যূনতম ব্যবধানে। ম্যাচ দুটোতে কাঙ্ক্ষিত ফল না এলেও খুব একটা উচ্চবাচ্য ছিল না কারোরই। সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে বলেই আশা ছিল সাবেক এবং বর্তমানদের। কিন্তু ডন কার্লোর স্কোয়াড বাছাই নিয়ে প্রশ্ন ছিল সবারই। স্বাভাবিকভাবেই সেগুলো চোখে পড়েছে কোচের। তাই আসছে সময়ে আর কোনো সমালোচনা চান না এই ইতালিয়ান। বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড নির্বাচনের আগে শিষ্যদের দেখে নিতে চান সর্বোচ্চ উপায়ে। সে লক্ষ্যে বাছাই পর্বের দুই ম্যাচের পাশাপাশি আরও ম্যাচের জন্য সিবিএফ এর কাছে নিজের চাহিদাপত্র দিয়ে রেখেছিলেন কার্লো আনচেলত্তি। মাস্টারমাইন্ডের প্রেসক্রিপশন মেনে এখন সে কাজটাই করছে ব্রাজিল ফুটবল। বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচে 5ই সেপ্টেম্বর চিলি এবং 10 সেপ্টেম্বর বলিভিয়ার মুখোমুখি হবে সেলেসাওরা। এরপর যেই অখণ্ড বিরতি, সেখানেই একঝাঁক প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা করছে সিবিএফ কর্তারা। গ্লোবো স্পোর্টসের খবর, অক্টোবরে দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে দুটো ম্যাচ খেলার সূচি চূড়ান্ত করে ফেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বাণিজ্যিক চুক্তির বিষয়টা নিশ্চিত হয়ে গেলেই আসবে আনুষ্ঠানিক ঘোষণা। তবে ইতোমধ্যে জানা গেছে 10 অক্টোবর সিউলে কোরিয়া এবং 14 অক্টোবর টোকিওতে জাপানের মুখোমুখি হবে ব্রাজিল। এর আগে 2022 বিশ্বকাপের আগেও এই দুই দেশের বিপক্ষে ম্যাচ খেলেছিল সেলেসাওরা। গ্লোবোর দাবি, আরও 4টি ম্যাচ খেলাও অনেকটাই ঠিকঠাক করে ফেলেছে সিবিএফ। নভেম্বরে তাদের টার্গেটে রয়েছে একটি আফ্রিকান দেশ। মূলত সব ধরনের ফুটবলীয় প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ আয়োজনের দাবি কার্লোর। তাই এশিয়ার পর আফ্রিকায় নজর ফেডারেশনের। আর আগামী বছরের মার্চে ইউরোপিয়ান প্রতিপক্ষের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা সাজিয়েছে সিবিএফ। শুধু তাই নয়, বাণিজ্যিক চুক্তির বাধ্যবাধকতা না থাকলে যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা বিশ্বকাপ শুরুর আগে জুনের প্রথম সপ্তাহেও দুটো প্রীতি ম্যাচ খেলতে চায় ব্রাজিল। যদিও গ্লোবোর দাবি, এই পুরো বিষয়টা নির্ভর করবে সে সময়কার দলের অবস্থা এবং কোচিং স্টাফদের সম্মতির উপর। নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।